আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন আপনাদেরকে দেখাবো। এগুলো দেখাবো প্রত্যেকটাই অনেক ইউনিক কালেকশন, ঠিক আছে? আর লাস্টে দুইটা ডিজাইনের মধ্যে তো কালার থাকবে না, আর এগুলো প্রত্যেকটা একটা করেই কালার।
জি,
দেখেন এগুলো বডি সাইজ কত হয় ভাইয়া?
এগুলো ফ্রি সাইজের হবে, আপনার 46 হবে।
ফ্রি সাইজ।
জি
ডিজাইনটা দেখেন কি সুন্দর, গলায় দেন হাতায়, মানে টেইলার মেকিং ফিনিশিং, একদম টেইলার থেকে বানালে আপনারা যেভাবে ডিজাইন করে বানাবেন সেম ডিজাইন করে করা আছে, লেস বসানো আছে।
জি, পায়জামায় লেস বসানো থাকবে।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বড় প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
1350 টাকা। ওকে, বড় ওড়না 1350-এ।
বিশাল ওড়না। জি, 1350।
নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা,
সেম ডিজাইনের ভিতরে কালার আলাদা, ডিজাইন আলাদা।
এই যে প্রাইসটা পড়ছে এটাও
জি, 1350 টাকা।
1350। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না, সেম
জি, ওড়নাটা খুব সুন্দর ওড়না, এই যে দেখেন।
1350।
জি,
আচ্ছা, সেম সালোয়ার দিয়ে 1350-এ পেয়ে যাচ্ছেন। দেন এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, গলায় লেস, দেন হাতায় লেস, জামার নিচে লেস এবং সালোয়ার সাথেই পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 1350 টাকা।
1350 টাকা।
এই যে দেন এটা দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু রেডি, বানানোর কোনো ঝামেলা নেই। এবং পাকিস্তানি যে পিওর কটনের আইটেম এগুলো, ঠিক আছে, খুব সুন্দর ম্যাটেরিয়ালের মধ্যে, সফট অ্যান্ড কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে সালোয়ার সাথেই পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1350।
1350 টাকা। এগুলো নেবেন আর পরবেন শুধু।
এই যে বানানোর কোনো ঝামেলা নেই, ঠিক আছে।
জি,
যাদের বডিতে একটু মানে দেখা যায় লুজ হবে তারা চাইলে চাপিয়ে নিতে পারেন। আর যেহেতু এগুলো পাকিস্তানি স্টাইলে মেকিং করা, দেখা যায় এগুলো কিন্তু অনেকের বডিতেই চলে আসবে, একদম লুজ ফিটিং এ পড়তে পারবেন, খুব সুন্দর লাগবে। একদম ফিটিংটা টোটালি পাকিস্তানি করা হয়েছে। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইসও 1350 টাকা।
1350। প্রত্যেকটা ওড়না এরকম বড় নামাজি ওড়না। এটা দেখেন, এটা তো মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা, সরি মিষ্টি না, ম্যাজেন্ডা পিঙ্ক আর কি।
ম্যাজেন্টা পিঙ্ক কালার,
ওয়াও, হাতাটা দেখেন, ম্যাজেন্ডা পিঙ্কও না, হট পিঙ্ক বলতে পারেন, ঠিক আছে, হট পিঙ্ক, একদম পারফেক্ট শেড। সালোয়ারটা হবে এই যে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা সুন্দর একটা ওড়না, বিশাল বড়। জাস্ট দেখেন, এগুলো আর কি রাফ ইউজের জন্য বেস্ট অপশন। এটার দাম কত বলেন ভাইয়া?
একেবারে বেস্ট, 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এগুলোতে আপনারা আবার কালার পাচ্ছেন, ঠিক আছে।
জি
আমরা হচ্ছে এই ইয়েলোটা দেখাই, দেখেন খুব সুন্দর চারটা করে কালার এই লাস্টের দুইটা ডিজাইনে।
জি
খুবই সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এবং এটার প্রিন্টটা দেখছেন কত ন্যাচারাল লাগছে, একদম রিয়েলিস্টিক প্রিন্ট। এটার সাথে হচ্ছে আপনার সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় এবং নামাজি ওড়না।
জি, এই যে দোপাট্টা,
এই যে এটার দামটা পড়বে হচ্ছে 1350।
1350 টাকা।
কালার দেখাই, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ash colour, sky blue colour.
এগুলো কালার হবে।
আপনার ভাইদের কাছে ছবি চাইলে ভাইরা আপনাদের ছবি দিয়ে দিবে। এটা অরেঞ্জ কালার, আর এটার প্রাইসটা পড়ছে হচ্ছে 1350।
জি, ওপেন পিক দিয়ে দিব আমরা, মাত্র 1350 টাকা।
লাস্ট যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার হবে, চারটা কালার হবে।
জি
গলায় লেস ওয়ার্ক করা আছে, হাতায় লেস ওয়ার্ক আছে, জামার নিচেও লেস ওয়ার্ক আছে, এবং সম্পূর্ণ ড্রেসটা এরকম ডিজিটাল প্রিন্ট। সালোয়ারটা কন্ট্রাস্টে ব্ল্যাক থাকবে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অনেক বড় এবং সম্পূর্ণ প্রিন্টের একটা ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 1350 টাকা। আর এই যে দুইটা ডিজাইনের ভিতরে আমি কালার দেখাইলাম, এটার ভিতরে দুইটা সাইজ হবে, 42 আর 46।
1350। আচ্ছা, 42 আর 46। আচ্ছা, এটার কালার আছে ব্ল্যাক, মাস্টার্ড, পেস্ট।
জি,
এটার প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350 টাকা।
তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে তামিজ বাংলাদেশ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার 7তলাতে। শপ নাম্বার হচ্ছে 6/76, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।